Hello dear students, Fast Learning স্কুলের পক্ষ থেকে আবারও তোমাদের প্রত্যেককে স্বাগতম। আমি সুজয় কর্মকার আরো একবার তোমাদের সাথে আছি আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব some daily used common sentence, যেগুলো তোমাদের spoken english শেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে। So let's begin. আরে মিয়া, সাঁতার কাটা কি কোনো ব্যাপার? আমি তো অভ্যস্ত, আমি প্রায় সাঁতার কাটি, নদীতে সাঁতার কাটি, সুইমিং পুলে সাঁতার কাটি, আমি এতে অভ্যস্ত। এই যে আমি এতে অভ্যস্ত, এই কথাটা যদি আমরা ইংলিশে বলি তবে বলবো I am used to it, I am used to it. Okay okay বন্ধু, সাবধানে যেও, আবার কিন্তু আসবে। ওকে, এই যে আবার আসবে, এই কথাটা ইংলিশে কিভাবে বলা যায়? Do come again, do come again my friend, do come again. Okay, ওই মিয়া থাম, আস্তে যা, আস্তে যা। এই যে আস্তে যা, এই কথাটা আমরা যদি ইংলিশে বলি তাহলে কিভাবে বলবো? Go slow, go slow. Okay, না না বন্ধু, আমি এই কাজটি করিনি, না না একেবারে আমি কাজটি করিনি, মোটেই না, মোটেই না, আমি এই কাজটি করিনি। এই যে আমি মোটেই কাজটি করিনি, আমি একেবারেই কাজটি করিনি, এটা আমরা ইংলিশে কিভাবে বলতে পারি? Not at all, not at all. Okay, এই বিষয়ে আমি আর কি বলবো ভাই, আপনার যেমন ইচ্ছা। হ্যাঁ, এই যে আপনার যেমন ইচ্ছা, এটা যদি ইংলিশে আমরা বলি তাহলে বলবো as you wish, as you wish. Okay, একটু দাঁড়া ভাই, আমি এই আসছি। ওকে, এই যে আমি এই আসছি, আমরা আমি আসছি এটা বলতে পারি, এটা কন্ট্রাস্ট টেন্সে বলতে পারি I am coming. কিন্তু যখন আমরা বলবো আমি এই আসছি, তখন এটা আমরা ইংলিশে কিভাবে বলবো? এই সময় আমরা বলবো I am just coming, I am just coming. Okay, ও অনেক খেয়েছে, অনেক খেয়েছে, আর খাবো না, আর খাবো না, আমার পেট ভরে গেছে, আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে। ওকে, সত্যি সত্যি আমার পেট ভরে গেছে। এই যে আমার পেট ভরে গেছে, এটা যদি আমরা ইংলিশে বলি তাহলে আমরা বলবো I am full, I am full. এই I am full কথাটির অর্থ হলো আমার পেট ভরে গেছে। তোমার বকবকানি এবার থামাও, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। হ্যাঁ, এই যে এই এক্সপ্রেশনটা আমরা ইংলিশে যদি বলি, এই যে অনেক হয়েছে, এটা আমরা বলবো that's enough, that's enough. Okay, তাহলে ভিডিওটা ভালো লেগেছে তাই না? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে যদি সাবস্ক্রাইব না করো তবে খবর আছে বললাম। সাবস্ক্রাইব করলেই হবে না, বেল আইকনও ক্লিক করতে হবে। ওকে, আর যদি বেল আইকনে ক্লিক করো তবে লাইক বাটনে ক্লিক করবে কে? তোমাকেই করতে হবে। ওকে, তোমার এই কাজের দ্বারা আমি খুবই ইন্টারেস্টেড হব এবং আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ওকে, সো ডিয়ার লার্নার্স, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবে। Okay, thanks for watching the video.